Ladies and gentlemen, welcome to my channel Magic of World.
Hello friends, what's up? আশা করি সকলেই ভালো রয়েছেন। আমি প্রথমেই আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সকল দর্শকরা আমার ভিডিও প্রতিদিন দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকেন তাদের কাছে, কারণ দীর্ঘ বেশ কয়েকদিন যাবৎ আমি আমার চ্যানেলে কোন রকম শর্টস বা কোনো ধরনের লং ভিডিও আপলোড করতে পারিনি বিশেষ কারণে এবং ব্যস্ত থাকার দরুন, তাই সকলের কাছে ক্ষমা প্রার্থী। আজকে আমি আবারও নতুন করে চলে আসলাম আপনাদের ম্যাজিক দেখানোর জন্য, সেই সাথে ম্যাজিক শেখানোর জন্য। তো আশা করছি আজকের পর থেকে আবার আমি নতুন ভাবে আবার আমার ভিডিওগুলো কন্টিনিউ করে যাব। আপনারা যাতে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারেন সেই আশা রেখে আমি আমাদের ম্যাজিক শুরু করতে যাচ্ছি। তবে হ্যাঁ, ভিডিও ছাড়ার নিয়মে, অর্থাৎ ভিডিও যে আপলোড করি এই নিয়মের কিছু তারতম্য বা পরিবর্তন ঘটবে বলে আশা রাখছি। কারণ আমি যখন আমার চ্যানেলটি স্টার্ট করেছিলাম তখনই মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার 100তম ভিডিও পর্যন্ত আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব এবং যেদিন আমার 100টা ভিডিও আপলোড করা শেষ হয়ে যাবে সেদিন থেকে আমি আমার এই ভিডিও আপলোড করার নিয়মটার কিছু পরিবর্তন করব। অর্থাৎ আজকের এই ভিডিওটার মাধ্যমে আমার 100তম ভিডিও পূর্ণ হচ্ছে এবং আমি চাচ্ছি যে প্রতিদিন ভিডিও না দিয়ে সপ্তাহে 2 থেকে 3টি করে ভিডিও আমি আপলোড করব, লং ভিডিও অবশ্যই। আর সেই সাথে সাথে দু একটি শর্টসও আমি ছাড়ার চেষ্টা করব। টোটালে 5-6টা আপনারা পেয়ে যাবেন সপ্তাহে শর্টস এবং লং দিয়ে। আগে তো প্রতিদিন একটা করে লং ভিডিও দিতাম, কিন্তু আমি এখন শর্টস তৈরি করার আগ্রহ প্রকাশ করছি এবং সেই সাথে সাথে লং এবং শর্টস এর কম্বিনেশনের মাধ্যমে 5-6টা করে ভিডিও আমি প্রতি সপ্তাহে আপলোড করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছিলেন সেভাবে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আরো মোটিভেশন যোগাবেন। সকলে আমার পাশে থাকবেন এই কামনায় শুরু করছি। তো আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে আমাদের বিজয় দিবস 16 ডিসেম্বর উদযাপন হয়ে গেছে। আমাদের দেশকে, দেশের প্রতি ভালোবাসা এবং আমাদের জাতীয় পতাকার পরে সম্মান রেখে একটি ম্যাজিক প্রদর্শন করেছিলাম। একটি না, বেশ কয়েকটি ম্যাজিক প্রদর্শন করেছিলাম। একে একে আপনাদের দেখাবো, তখন ভিডিও করতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করব ম্যাজিকগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের নতুন এপিসোডে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে বলতে চাই, আপনারা যারা আমার নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার রয়েছেন, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন চলে যাই নতুন ম্যাজিকে। ফ্রেন্ডস, আজকের ম্যাজিকটি কিন্তু একটি স্পেশাল ম্যাজিক হতে চলেছে। আমি মূলত আগেই বলেছি 16ই ডিসেম্বর উপলক্ষে আমি ম্যাজিকটি দেখিয়েছিলাম, থেকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। চলুন ম্যাজিকটি আমি আগে দেখাই। আমার কাছে একটি টিউব দেখতে পাচ্ছেন, এটা মূলত একটি পাইপ, এবং এর ভিতরে যে জিনিসটি রয়েছে আমি সেটাও একটু দেখাই। দেখুন, সুন্দর একটি ফুল রয়েছে, এটা লাল সবুজের। আমি বলেছিলাম আগেই যে আমি জাতীয় পতাকার পরে সম্মান রেখে ম্যাজিকটি করেছি। এবং আরেকটা টিউব রয়েছে, যে টিউবটি একদম ফাঁকা অবস্থায় রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে কাজটি করব, এই যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলটিকে জাস্ট আমি এই টিউবের ভিতরে আস্তে করে ঢুকিয়ে দিব। একটু লক্ষ্য করে দেখবেন যে ফুলটিকে আমি সুন্দরভাবে এর ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, ফুলটা এখন কিন্তু এর ভিতরে চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফুলটা আশা করি ভিতরে দেখা যাচ্ছে। ফুলটা এখন চলে গিয়েছে ভিতরে। আমি এটাকে একটু ম্যাজিক করব, জাস্ট ইলি ইলি গিলি গিলি, আপাতে কাপাতে, ফোকাস ফোকাস, অ্যাব্রাকাডাবরা। এবং আমি যখন এটা দিয়ে একটা টান দিব, দেখবেন যে একটি জাতীয় পতাকা হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, আশা করি ম্যাজিকটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং এটি একটি কাস্টমাইজ ম্যাজিক টিউটোরিয়াল এবং কাস্টমাইজ ম্যাজিক ইনস্ট্রুমেন্ট। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের কাস্টমাইজ ম্যাজিক ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন। এই ধরনের ম্যাজিক ইনস্ট্রুমেন্ট কিন্তু সচরাচর কোথাও কিনতে পাওয়া যায় না, এগুলো আলাদাভাবে তৈরি করতে হয় স্পেশাল ভাবে অর্ডার করে। তো আপনারা যদি কারো প্রয়োজন হয় এই ধরনের ম্যাজিক ইনস্ট্রুমেন্ট, আমার সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা অবশ্যই নাম্বারটি নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো প্রয়োজন হয় আমি দিতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।